দেখুন ফলের সাইজগুলো দেখুন একবার, স্ট্রবেরিটার কালারটা একবার দেখুন, ভীষণ সুন্দর হয়েছে না? আজ আমি আপনাদের strawberry গাছের রানার থেকে পরিণত ফল হওয়া পর্যন্ত ভিডিওটি দেখাবো, তো লাস্ট অবধি দেখতে থাকুন। আমার হাতে এই মুহূর্তে যেটা দেখছেন সেটা হচ্ছে strawberry গাছের রানার মাদার প্ল্যান্ট থেকে যেটা বার হয়েছে। তো সেটা আমি প্লাস্টিকের যে গ্লাসগুলো হয় সেই গ্লাসগুলোর নিচে ফুটো করে মাটি ভরে রানারটাকে পুঁতে দিলাম। তারপর মাটিটা ভেজা মতো আমি জল দিয়েছি। তারপর আমি প্রয়োজন মতো জল দিয়ে গেছি দশ পনেরো দিন মতো। তো দশ পনেরো দিন পরে আপনি দেখবেন যে নিচে অনেক শিকড় বার হয়েছে, আবার ওই গাছ থেকেও আবার রানার বার হয়েছে। তো এই রানারগুলো আমি কেটে দেবো, রাখবো না। তো মাদার প্ল্যান্ট থেকে প্লাস হচ্ছে চারপাশে যে রানারগুলো বার হয়েছে সেই ডালগুলো আমি কেটে দেবো। দেখুন চারাটা কত সুন্দর হয়েছে। আর এটা নিচের দিকটায় দেখুন লাল লাল শিকড়ে ভর্তি হয়ে গেছে। তো যখনই দেখবেন যে এরকম শিকড় বার হয়েছে তখনই আপনারা গাছগুলো লাগাবেন, তার আগে কিন্তু লাগাবেন না, তাহলে গাছটা না বাঁচতেও পারে। দেখুন আমি এটা ছাড়িয়ে নেব এই গ্লাস থেকে। ছাড়িয়ে নিলে বুঝতে পারবেন কত সুন্দর নিচের দিকে শিকড় চলে এসছে। দেখুন কত সুন্দর নিচের দিকটায় শিকড় পুরো রয়ে গেছে, বার হয়ে এসছে, ভীষণ সুন্দর হয়েছে, একবারে পুরো লাগানোর জন্য পারফেক্ট। এবার টবটা আমি রেডি করে নেবো। আমি একটা ছোটো সাইজের টব নিয়েছি। আমি সাইজগুলো ঠিক বুঝি না, তাই সাইজটা আমি বলতে পারলাম না। তো আপনারা সবাই জানেন টব কীভাবে রেডি করতে হয় গাছ লাগানোর জন্য, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এটা ছোটো যে টবগুলো হয় আমি চারা কিনে এনেছিলাম সেগুলো ছিল, আমি ভেঙে নিলাম। তো ভাঙার পর আমি যে ফুটোটা আছে ফুটোটার উপর বন্ধ করে দিলাম, মানে দিয়ে দিলাম, যাতে জলটা ঠিকঠাক মতো পাস পাস হতে পারে, মাটি রয়ে গিয়ে যাতে জলটা না বেরিয়ে যেতে পারে। তো এবার আমি মাটিটা তৈরি করে নেবো। আপনারা যতটা পারবেন মাটিটা গুঁড়ো গুঁড়ো রাখার চেষ্টা করবেন। আমি এই প্রসেসেই গাছ লাগাই, আপনারাও লাগিয়ে দেখবেন ভালো হবে। তো কিছুটা মাটি নিচে ভরে নিয়ে তারপর আমি মিডিল পোর্শন বরাবর আমি গাছটাকে রেখে দিলাম। তারপর চারপাশে মাটি দিয়ে ভরাট করে দিলাম। এরপর মাটিটা ভেজার মতো আমি গাছে জল দিয়ে দিলাম। তো এর বেশ কিছুদিন পর আপনারা যেটা করবেন, মাঝে মধ্যেই এই যে দেখুন আমি গাছের খুঁড়ে দিয়েছি। দেখুন এই এই গাছের যখন মাটিগুলো দেখবেন সমান হয়ে গেছে বা এরকম কোনো কিছু মনে হচ্ছে যে জল ঠিকঠাকভাবে শুষতে পারছে না মাটিগুলো, তখন মাঝে মধ্যে এগুলো একটু খুঁড়ে দেবেন, তাহলে অনেকক্ষণ দেখবেন মাটিটা জল ধরে রাখতে পারছে, শুষে নিতে পারছে। এটা কিন্তু ভীষণ একটা ভালো দিক। আর হচ্ছে দ্বিতীয় কাজ দেখবেন, এই যে পাতাগুলো দেখবেন এই সবুজ পাতার মধ্যে কিছু কিছু মানে এই হলুদ পাতা রয়েছে, এই যে এই যে এরকম টাইপের কোনো পাতা দেখলে সেটাকে আপনারা ছিঁড়ে দেবেন।
এই যে এইভাবে টান দিলেই এটা বেরিয়ে আসে। এই টাইপের অনেক পাতা আমি দেখুন এখানে বার মানে ফেলে দিয়েছি কিছু। এই যে এই টাইপের যে পাতাগুলো থাকবে আপনারা সবসময় চেষ্টা করবেন এগুলো গাছের সঙ্গে না লেগে থাকে যাতে। আর বাকি যখনই গাছের মাটিতে জলের প্রয়োজন পড়বে তখনই শুধু জল দেবেন, এই অযথা অতিরিক্ত জল ব্যবহার করবেন না, এতে গাছের ক্ষতি হবে। যে ঠিক ফল আসার আগের মুহূর্তে এই যে দেখুন এখানে আমি গোবর সার নিয়েছি, অনেক পুরনো শুকিয়ে যাওয়া গোবর সার, আর এই মাটির সঙ্গে মিশিয়ে একসাথে করে এগুলো ভিতরে খুঁড়ে
আপনাদের ভালোভাবে বোঝানোর সুবিধার্থে আমি একটা টব এনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা করার করার ফলে গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার পাবে, আর খাবার পেলেই আপনার ফল ফুল ভীষণ সুন্দরভাবে গাছে আসবে। গাছে ফুল চলে এসছে। তো দেখুন এখানে দেখুন এই যে ফলও চলে এসছে। তো এই যে দেখুন আমি এই খড়গুলো ছোট ছোট করে কেটে নিয়ে এসেছি। আপনারাও ঠিক এরকমভাবেই ছোট ছোট করে খড়গুলো কাটবেন। তারপর আমার একটু দেরি হয়ে গেল দিতে, আপনারা যখন এই রকম সাইজের ফল হবে তখনই দিয়ে দেবেন, কারণ এই এই ফলগুলো যদি এইভাবে মাটিতে লেগে থাকে না এইরকমভাবে, তো নিচের এই দিকটাতে পচ ধরে দেওয়ার ভয় থাকে, তো সম্ভাবনাটা বেশি থাকে পচ ধরে পচে যাওয়ার। তো ওই জন্য এইভাবে খড়গুলো দিয়ে দেবেন।
এই সুন্দর করে চার পাঁচটা দিয়ে খড় দিয়ে দেবেন। এই যে দেখুন, এরপরে জল যদি আপনারা দেন তাহলে আর ফলটার সাথে জলটা ঠেকবে না, আর ফলটা ভালোভাবে বড় হবে আর সুন্দরভাবে পেকে যাবে। এইভাবে গাছটার চারপাশটাই দিয়ে দেবেন। আমি এক হাতে ফোন ধরছি আর এক হাতে ভিডিওটা করছি, ওই জন্য খুব একটা ভালোভাবে দেখাতে পারছি না আপনাদেরকে, তো আপনারা একটু বুঝে নেবেন। এখন খড় আমি দিয়েছিলাম, একটু ফলগুলো বড় হয়ে গেছিলো, তারপরেই আমি খড়টা দিয়েছিলাম। তো এর মধ্যে দেখুন ফলগুলো সব মোটামুটি হয়ে গেছে। এই যে দেখুন ফলের সাইজগুলো দেখুন একবার, ভীষণ। তো এই পাশে দেখুন এটা একবারে রেডি হয়ে গেছে, এটা তোলার অপেক্ষায়, এটা তুললেই হয়। দেখুন কত সুন্দর কালার হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে না দেখতে, ভীষণই সুন্দর হয়েছে। তো এই পুরো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমি একটা ভিডিওর মধ্যেই সব কিছু দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।